পূবালী বাতাসে পূবালী বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে ও আষাঢ় মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও সখী রে আইলো বাড়ির ঘাটে, অভাগিনী মনে মনে কত কথা উঠে রে, অভাগিনীর মনে মনে কত কথা উঠে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে।
সামনে তাকান উস্তাদ। হ্যাঁ।
পূবালী বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে। আমার নি লোহ নায়র পানি থাকতে তাজা, ও সখী রে পানি থাকতে তাজা, আমি দিনের কথা ভাইবা থাকতাম, রাস্তা হইতো সোজা রে। আমি দিনের কথা ভাইবা থাকতাম, রাস্তা হইতো সোজা রে আষাঢ় মাইশা ভাষা পানি রে পূবালী বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি আমার নিকে আসে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে। কত জোনা লহি রে নায় হিনায় আষাঢ় মাসে ও সখী রে হিনা আষাঢ় মাসে উকিল মিনসির হবে নায় কার্তিক মাসের শেষে রে উকিল মুন্সির হবে নায় কার্তিক মাসের শেষে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে পূবালী বাতাসে বাদাম দেইকা চাইয়া থাকে আমার নিকে আসে রে আষাঢ় মাইশা ভাষা পানি রে। এই গানটি উকিল মুন্সির গান, বারী সিদ্দিকী স্যারকে ডেলিগেট করলাম, কারণ এই এই গান গেয়ে এই আপনার হচ্ছে এই যে উকিল মুন্সি এই গানটা গেয়ে ক্লোজ আপ ওয়ানে, লাস্ট ক্লোজ আপ ওয়ানে আমি স্কেট পাইছিলাম বন্ধুরা। এটা হচ্ছে আমার গল্প। আর তখন উকিল মুন্সির গান অনেক গান কেনা মনে করেন মুখস্থ করেছিলাম, এখন গান বাজনা আর করি না, গানের মানুষ হয়ে গেছে, অনেক ডিস্টার্ব, অনেক ভেজাল। আবার ডেলিগেট করছি বারী সিদ্দিকী স্যারকে। আসসালামু আলাইকুম, উনি যেখানেই থাকবে ভালো থাকবে।